মিহির'স জিকে ফাইনাল সাজেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ সাধারণ জ্ঞান। বিষয়: সাম্প্রতিক, বাংলাদেশ, আন্তর্জাতিক, ভূগোল, সুশাসন, মৌলিক ও ICT. Edition November দু। আসন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি, প্রাইমারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সাতচল্লিশতম বিসিএস প্রিলি, উনিশতম শিক্ষক নিবন্ধন, মেডিকেল, নার্সিং, ডেন্টাল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়,নার্সিং, দুদক, এন এস আই, সার্জেন্ট অব পুলিশ, সাব ইন্সপেক্টর, ব্যাংক জব, অধিদফতর, এগারো বিশ গ্রেড, প্রমোশন, বিভাগীয় পরীক্ষা, সাতকলেজ ভর্তি, আইএসএসবি জিকে, ক্যাডেট কলেজ সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য রচিত বহুল আলোচিত ও সর্বোচ্চ কমনপ্রাপ্ত মিহির'স জিকে ফাইনাল সাজেশন দু। সফলতার দশ বছর। তাই আপনার সফলতার জন্য অর্ডার করতে মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপ বা পেজে। ধন্যবাদ।